হ্যালো বন্ধুরা, প্রতিমা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি দেখাবো শাড়িতে ফলস কীভাবে পরাবে, একেবারে সহজ পদ্ধতিতে দেখাবো তোমাদেরকে। তো চলো দেখা যাক। আমি এখানে একটি ফলস নিয়েছি, একটি শাড়ি নিয়েছি। তো কেমন করে পরাবো তোমাদেরকে দেখাই। পুরো শাড়িটা আমি খুলে নেব। হচ্ছে পরি, শাড়ি পরি, এই এটা হচ্ছে কোমরের সাইড। কোমরের সাইডের তোমাদেরকে দেখাই। কোমরের সাইডের নিচের দিকটা সবসময় কিন্তু এই এই দেখো, এই রকম করে আমি শাড়িটা পেতে দিলাম। এটা কিন্তু উল্টো সাইড, ঠিক আছে? সোজা দিকটা আমার নিচের দিকে আছে, উল্টো সাইডে সবসময়ের জন্য ফলস পরাবে। তো এক চাক্ষর ছেড়ে সবসময় প্রতিটা শাড়ির ক্ষেত্রে এক চাক্ষর ছেড়ে কিন্তু লাগাতে হয়। আর আমার নতুন বন্ধু দেখছো, অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নাও। আর চ্যানেলটি খুবই ছোটো, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই যে ফলসটি দেখছো, এ কিন্তু উল্টো সোজা আছে, উল্টো দিকটা নিচের দিকে থাকবে। এইভাবে হাফ ইঞ্চিতে মুড়িয়ে দিয়ে আমি কিন্তু এক চাক্ষর ছেড়ে ফলসটা পরিয়ে নেব। তো কেমন করে পরাবো দেখো, এইভাবে আমি সোজা করে সুন্দর করে পেতে নিয়েছি। এক চাক করে ছেড়ে এইভাবে কিন্তু একেবারে গুঁড়িতে গুঁড়িতে সেলাই হবে, ঠিক আছে? পুরোটাই তোমরা একবার করে দেখো। আমি খুবই সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, এই রকমই কিন্তু কেউ করে না। তো অনেকে অন্যরকম করে করে, আমি একেবারে নতুন নিয়মে দেখালাম, তোমরা যাতে পারো। তো চলো পুরোটা কিন্তু এইভাবে করে আমি সেলাই করে নিয়েছি, বোঝা গেছে? এরপর আমি প্রথমেই দিকটা কীভাবে সেলাই করব তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, হাফ ইঞ্চি ছেড়ে হাফ ইঞ্চি ছেড়ে কিন্তু আমি এই সেলাইটা একটু বড় বড় করে দেব, কারণ এই সেলাইটা পরে আমি এই যে হাফ ইঞ্চি ছাড়লাম, হাফ ইঞ্চিটা হেম হয়ে গেলে এই সেলাইটা কিন্তু খোলা হয়ে যাবে। এটা জাস্ট তোমরা একটা ফলস লাগাতে কত টাইম নাও, আধ ঘন্টা। তো আমি যে এই সেলাইটা দিচ্ছি, সেলাই করে যখন তোমরা ফলসটা লাগাবে তখন কিন্তু বেশি টাইম যাবে না, দু তিন মিনিটের মধ্যেই কিন্তু কাজ হয়ে যাবে। তোমরা ট্রাই করে দেখো। তো আমি পুরোটা সেলাই করে নিয়েছি, তোমাদেরকে এবারে দেখাই। এই যে হাফ ইঞ্চি ছেড়েছি, দেখতে পাচ্ছ? হাফ ইঞ্চি ছেড়ে কিন্তু আমি পুরোটা এইভাবে করে সেলাই করে নিয়েছি। এই সেলাইটা কিন্তু আমার খোলা হয়ে যাবে, ওটা আমি বড় বড় করে দিয়েছি। এইটা হেম হয়ে গেলে এই সেলাইটা কিন্তু খুলে দিতে হবে। এত ইজি কাজ হয়, তোমরা না করলে বুঝতে পারবে না যে আমার কথাই নয়, তোমরা নিজেরাই একটা করে দেখো। একে আমরা হেম বলে থাকি, ওইটাও কিন্তু পুরোটা করব। গেল।